আমি তোমাদেরকে বলছি, আমরা সেই যুদ্ধ ঘোষণাকে অ্যাকসেপ্ট করব এই শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে এবং আমার কচিকাঁচা ভাই বোনদের প্রতি আহ্বান করব যে তোমরা মনে করো আমরা মুখ্যমন্ত্রীর সেই যুদ্ধকে অ্যাকসেপ্ট করলাম এবং সেই যুদ্ধ আমরা করব কলম দিয়ে। আমরা লাঠি সোটা দিয়ে যুদ্ধ করতে যাব না, আমরা বন্দুক দিয়ে যুদ্ধ করতে যাব না, আমরা যুদ্ধ করব কলম দিয়ে। সম্মানিত মুখ্যমন্ত্রী, আপনি রাত পোহালেই মুসলমান মা বোনরা বাচ্চা দেওয়ার মেশিন বলে বলুন, আমরা ইসরো বিজ্ঞানী তৈরি করে তার জবাব দিব।
আজকে আসামের শিক্ষা বিভাগে যেভাবে আমূল পরিবর্তন হয়েছে, আজকের দিনে ভারত সরকার এবং আসাম সরকার মিলে আসামের যে শৈক্ষিক ব্যবস্থার পরিবর্তন হয়েছে, আজকে প্রাইভেট বিদ্যালয় হোক, সরকারি বিদ্যালয় হোক, এক সময় ছিল যে প্রাইভেট স্কুলে ভালো পড়াশোনা হতো, কিন্তু সরকারি স্কুলে আমরা দেখতাম টিচার ছিল না, ছাত্র অনেক বেশি ছিল। আজকে আসামের সরকার সরকারকে যেভাবে প্রাধান্য দিয়েছে, ঠিক প্রাইভেট স্কুলগুলোতেও তাদের শৈক্ষিক পরিবেশ, তাদের মান যেভাবে উচ্চ স্থানে রেখেছে, সেটা আজকের বর্তমানের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি।
একই মঞ্চে মুখ্যমন্ত্রীর সমালোচনা ও প্রশংসা। মুসলমানদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর ঘোষিত যুদ্ধের হুঙ্কার গ্রহণ প্রাক্তন জেলা পরিষদ মৌলানা আব্দুল রৌফের। শৈক্ষিক পরিবেশে নতুন বিপ্লব এনেছেন মুখ্যমন্ত্রী, বিধায়ক প্রতিনিধি সালেহ আহমদ। শিক্ষানুষ্ঠানের মঞ্চকে রাজনৈতিক তর্কযুদ্ধের মঞ্চে পরিণত দুই নেতার। সম্প্রতি দক্ষিণ করিমগঞ্জের রানীবাড়ি গাঁও পঞ্চায়েতের অন্তর্গত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যার্থী বিদ্যানিকেতনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে মুখ্যমন্ত্রীর পক্ষে ও বিপক্ষে তর্কযুদ্ধে লিপ্ত হলেন দক্ষিণ করিমগঞ্জের দুই রাজনৈতিক নেতা। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গান্ধাই ব্রাহ্মণ শাসনের প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান রানীবাড়ি গাঁও পঞ্চায়েতের এপি সদস্যের প্রতিনিধি কংগ্রেস নেতা মৌলানা আব্দুল রৌফ ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। এদিন বিধায়ক সিদ্দিক আহমেদ গুয়াহাটি থাকার ফলে তার প্রতিনিধি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত থাকেন বিধায়ক প্রতিনিধি সালেহ আহমদ। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতিনিধি সালেহ আহমদ এদিন মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হলেও একই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অগ্নিশর্মা ছিলেন কংগ্রেস নেতা মৌলানা আব্দুল রৌফ। আব্দুল রৌফ বক্তব্য রাখতে গিয়ে প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব হন, বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে তিনি যতদিন মুখ্যমন্ত্রী আছেন ততদিন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। আব্দুল রৌফ বলেন, মুখ্যমন্ত্রীর সেই যুদ্ধ আমরা গ্রহণ করলাম, তবে আমরা সেই যুদ্ধ কোনো হাতিয়ার দিয়ে প্রতিহত করব না, বরং কলম দিয়ে মুখ্যমন্ত্রীর যুদ্ধকে প্রতিহত করব বলে মন্তব্য করেন মৌলানা আব্দুল রৌফ। দুই রাজনৈতিক নেতা ছাড়াও এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিলামবাজার মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আলতাফ হুসাইন, ডক্টর জয়নুল হুসাইন, শিক্ষাবিদ নিহার কর পুরকায়স্থ সহ অনেকেই। Bureau report, Barak10 TV Bangla.
আজকের দিনে ভারতবর্ষ তথা আসামের জমিনে আমরা সামাজিকভাবে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য শিকার হচ্ছি, যেভাবে অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত হচ্ছি, আমি আমার কচিকাঁচা ভাই বোনদের প্রতি একটি কথা বলতে চাই। আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন, আমি যত সময় আসামের মুখ্যমন্ত্রী হিসেবে থাকব, আমি মুসলমানদের প্রতি যুদ্ধ ঘোষণা করলাম। আমি তোমাদেরকে বলছি, আমরা সেই যুদ্ধ ঘোষণাকে অ্যাকসেপ্ট করব এই শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে এবং আমার কচিকাঁচা ভাই বোনদের প্রতি সেই প্রত্যয়ে আহ্বান করব যে তোমরা মনে করো আমরা মুখ্যমন্ত্রীর সেই যুদ্ধকে অ্যাকসেপ্ট করলাম এবং সেই যুদ্ধ আমরা করব কলম দিয়ে। আমরা লাঠি সোটা দিয়ে যুদ্ধ করতে যাব না, আমরা বন্দুক দিয়ে যুদ্ধ করতে যাব না, আমরা যুদ্ধ করব কলম দিয়ে। সম্মানিত মুখ্যমন্ত্রী, আপনি রাত পোহালেই মুসলমান মা বোনরা বাচ্চা দেওয়ার মেশিন বলে বলুন, আমরা ইসরো বিজ্ঞানী তৈরি করে তার জবাব দিব। আমাদের আরিয়ান আহমেদ ইসরো বিজ্ঞানী হয়েছে। আসামের বুকে সর্বপ্রথম কোন ইসরো বিজ্ঞানী যদি জন্ম নেয়, সেটা একটি মুসলিম ছেলে আরিয়ান আহমেদ ইসরো বিজ্ঞানী হয়েছে। মুখ্যমন্ত্রীর সেই যুদ্ধের জবাব আমরা এ ধরনের যুদ্ধ দিয়ে দেব। মুখ্যমন্ত্রী সাহেব আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন, আমরা কলম দিয়ে যুদ্ধ করব। আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, ডিসি, এডিসি এবং সার্কেল অফিসার জন্ম দিয়ে মুখ্যমন্ত্রীর সেই যুদ্ধের জবাব দেব। আমরা এভাবে ওনার যুদ্ধকে অ্যাকসেপ্ট করে আমরা ওনার মোকাবিলা প্রতিদিন করতে হবে। তাই তোমাদের একমাত্র ধ্যান এবং ধারণা হতে হবে, আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হব এবং মুখ্যমন্ত্রীর এই যুদ্ধকে অ্যাকসেপ্ট করে আমরা সময়ে সময়ে আমাদের জাতির পক্ষ থেকে এক একজন বিজ্ঞানী তৈরি করে তার জবাব দেব, এক একজন ডক্টর তৈরি করে তার জবাব দেব, এক একজন ইঞ্জিনিয়ার তৈরি করে তার জবাব দেব, বড় বড় অফিসার জন্ম দিয়ে আমরা তার জবাব দেব।